আমাদের বাংলাদেশের সবার প্রিয় ভাবি অপু বিশ্বাসের জন্য আমরা সবাই অপেক্ষা করছি। এই বৃষ্টি বাদলি তুফান কিছুই মানবো না, আমরা দেখতে চাই আমাদের ভাবি অপু বিশ্বাসকে।
সুপারস্টার শাকিব খান তৃতীয় বিয়ে করুক বা না করুক, সকলের চোখে অপু বিশ্বাসই সাকিবের একমাত্র স্ত্রী। অর্থাৎ দেশে হোক বা বিদেশে সব জায়গাতে সাকিবের বউ হিসেবে সম্মান পান তিনি, যার একটা বাস্তব প্রমাণ স্পেনের বার্সেলোনার আয়োজিত এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আবারও দিয়েছেন অপু বিশ্বাস। কেননা সেখানে ওপেন ক্যামেরাতেই অপু বিশ্বাসকে সবার ভাবি বলেই আখ্যায়িত করেছেন বিদেশি ভক্তরা। মন্তব্য রয়েছে সাকিবের সংসারে আবারও অপু বিশ্বাসের দেখা মিলুক। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। সাকিবের সাথে বিয়ের ঘোষণাটি দেওয়ার আগে কুইন খ্যাতিটা অর্জন করেছিলেন অপু বিশ্বাস। অর্থাৎ নিজের কাজের মধ্য দিয়ে সকলের কাছে প্রশংসিত হয়েছেন এই নায়িকা। তবে সময়ের সাথে সাথে অন্য শিল্পীরা ভেঙে পড়লেও অপু বিশ্বাসের প্রতি সকলের ভালোবাসাটা যেন বেড়ে চলেছে, আর সেটা যে তার কাজকর্মের মধ্য দিয়েই তাতে কোনো সন্দেহ নেই। তবে লক্ষ্য করার বিষয় হচ্ছে, বরাবরই তার পারফর্ম করা অনুষ্ঠানে প্রশংসিত হওয়াটা কমন হলেও এবার যেন কিছুটা ভিন্ন চিত্র দেখিয়েছেন তিনি। আর তাও দেশের মাটিতে নয়, বরং স্পেনের বার্সেলোনার আয়োজিত একটি অনুষ্ঠানের মধ্য দিয়েই। সেখানে বৃষ্টির কারণে স্টেজে অপু বিশ্বাসের দেখা না মিললেও বিদেশি ভক্তরা ঠিকই এক বুক ভালোবাসা নিয়ে অপুর পারফর্ম দেখার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করেছিলেন। এমনকি অপু বিশ্বাসকে সকলের ভাবি বলেই আখ্যায়িত করেছেন তারা।
আমাদের বাংলাদেশের সবার প্রিয় ভাবি অপু বিশ্বাসের জন্য আমরা সবাই অপেক্ষা করছি। এই বৃষ্টি বাদলি তুফান কিছুই মানবো না, আমরা দেখতে চাই আমাদের ভাবি অপু বিশ্বাসকে।
প্রকাশিত এমন চিত্রের পরে কিছু দর্শকেরা এমনটাই বলছে যে বুবলিও তো সাকিবের স্ত্রী, কিন্তু কোথাও বুবলিকে নিয়ে দর্শকদের মুখ থেকে এমন কিছু শোনা যায় না। অর্থাৎ দর্শকদের চোখে অপু বিশ্বাসকে শুধুমাত্র সাকিবের স্ত্রী হিসেবেই গণ্য করা হয়, যে কারণে সাকিবের সংসারে অপু বিশ্বাসের দেখা মিলুক কিংবা তৃতীয় স্ত্রীর দেখা মিলুক, দর্শকদের চোখে অপু বিশ্বাসকে সাকিবের স্ত্রী হিসেবে বরণ করা হয়। আর তাই সকলের একটাই চাওয়া যে অতীতের সবটা ভুলে গিয়ে অপু বিশ্বাসকে সাকিবের সংসারের রানী করা হোক। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।